সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে তো আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো মামনি নিয়ে স্কুলে গেছিলাম, মাত্র আসলাম স্কুল থেকে। আর আজকে রোদ উঠছে, তার সাথে এত গরম, মানে রোদের জন্য গরমটা বেশি লাগবানছে। এই যে বাতাস আছে দক্ষিণ পাশে এসি, এই জায়গায় বাতাস লাগবানছে, কিন্তু ভিতরে তো আর বাতাস লাগে না। আর দেখেন এই যে আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, সাদা মেঘগুলো অনেক সুন্দর লাগছে। তো রোদ উঠলে পরিবেশ একটু অন্যরকম সুন্দর লাগে দেখতে। বৃষ্টির সময় একরকম দেখতে লাগে, তারপর বৃষ্টি যাওয়ার পরে একরকম হয়, আবার যখন রোদ উঠে তখন একরকমের হয়। এক একবার পরিবেশ দেখতে এক এক রকম লাগে। ওয়াও, জানি না মোবাইলে কতটা সুন্দর লাগে দেখতে, কিন্তু মানে বাস্তবে দেখতে খুব সুন্দর দেখা যায়। এই যে বরফটা দেখেন কত সুন্দর। এই যে আর এই যে মাথার উপর সূর্য। এই পাশে যে কাকি গো পাট কেটে ফেলাইছে, কেটে এখানে যে রেখে দিছে পাতাগুলো আর কি পচলে পরে তারপরে আর কি জাগ দিব। এই যে পাতা ঝরে যাবো যেরকম মরা মরা দইয়া। আর যে পুকুরে যে ই দেওয়া হয়, তেঁতুলে পানা এনে যে দেওয়া হয়, দিলে পরে সাথে সাথে পানাগুলো খেয়ে ফেলায়। প্রতিদিনই দুই বালতি দিয়ে, মানে দুই বালতি করে বা এক বালতি করে দেওয়া হয়, কিন্তু দেওয়ার পরে দেখা যায় যে পরের দিন সকালে আর থাকে না, সব শেষ। দিয়ে দেওয়া হয়েছিল ঘাস আইনা, মানে এই ঘাসগুলো ওগুলো খেয়ে ফেলাইছে। এই যে একটা মরিচ গাছ, এটা মরিচ মানে বাড়তি হয়েছে। মরিচগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে। এদিক দিয়েও গাছ আছে আরো, মরিচ কি ধরছে নাকি? এই যে কমলির শাক একদিন নিয়ে রান্না করতে হইব। ওই ফুল গাছটা কত সুন্দর দেখা যাবে। এত মানে গাছটা পুরোটাই এরকম ভর্তি হয়ে গেছে। ওই গাছটা একবার কি হয়েছিল, মানে একদম পড়ে গেছিল মনে হয়, ওইটা ডেলি নাকি আবার জ্বালিয়ে এত সুন্দর ফুল ধরছে।
ওই পাশে কাকা যে পাট্টি করে বানছে, কেলে বানছে। তো এই জায়গায় জাগ দিছিল, তো সেখানে এখানে আবার কেলে বানছে। কাকি কিছু বাড়িতে নিয়ে করবানছে, আর কাকাই জলের মধ্যেই করবানছে। মানে জলের মধ্যে করলে সুবিধা কি, যে সাথে সাথে ধুয়ে বাড়ি নিয়ে যায়, তার জন্য। এই যে এখানে যে ঘাস ফুল গাছ বুনে দিয়েছিল, যে কুকুরে ঝগড়া করে জিন করে যে সব গাছগুলো করে ফেলাইছে, এই যে কয়েকটা রয়েছে। ওই যে সব আবার এখানে কাকি গুইজে রাখছে, আবার ছোটো কাকি। আর এই যে কিছু চলা বানিয়ে রাখছে, কিছু বানিয়েছে, কিছু বানিয়ে রাখছে। ওই পাশে আমি আবার স্কুলে যাওয়ার আগে যে এই ভক্ত যে পাট আর কি কেলাইছিলাম খড়ি, তো খড়িগুলো আর কি জাল দেওয়ার জন্য এই যে বাড়িতে আনা হয়েছে। এতদিন তো রোদের ইয়ের মধ্যে মেলা দিয়েছিলাম, পরে বৃষ্টি নামে দেখে বারান্দায় নিয়ে রাখছিলাম। পরে স্কুলে যাওয়ার আগে যে বাইরে দিয়ে গেছি, শুকাইলে পরে ভালো করে আর কি ঘরে রেখে দেবো। আর এই পাশে এই যে সাবড়া দেওয়া হয়ে গেছে, পূজারি শুরু হয়ে গেছে আমাকে। তো যাই এখন এগুলো কাটাকাটি করে নেই। সবজি সবজি বলতে আজকে রান্না করবো হচ্ছে কচুর লতি, আর দেখি কি দিয়ে চচ্চড়ি রান্না করা যায়। আর এই যে সবেদা ফল, এই যে একটা আছে, অনেকগুলো ধরছে কিন্তু ছোট ছোট। ওই যে একটা, তারপর এই যে দুইটা আছে, অনেকগুলাই। তো এই ফল কীরকম খাইতে হয় আমি এখনও খাই নাই, জানি না। তো দেখি কতটুকু হয় আর কত বড় বড় হয়, নাকি যে ছোট ছোট এইটুকুই থাকবো জানি না। আর এই যে মালটা, আর এই জায়গায় যে ফুল গাছ আছিল, তো এটা আজকে কাইটে ফেলা নিয়েছে, কারণ মরে গেছিলো দেখে বাবা সকালে কাইটে দিছে। আর এই গাছেরই হয়েছে কত সাইটে দিছে, ডালগুলো আর মরে গেছে তার জন্য। আর ওই যে একটা, আর ধনসা গাছ দেখে কত বড় হয়েছে, ধনসা গাছ কোনছি, এই যে বক ফুল গাছ, এই যে অনেক বড় হয়ে গেছে। আর গাছটা যে মোটা হয়েছে। রে বুলু কই গেছিলি? হুম, কনে গেছিলি? কাকি গাছ কে হা পরে না ইনকে না একদিন শোনা যায়। তো এই যে কাটাকাটির জন্য বসে পড়ছি, এগুলো হচ্ছে ফ্রিজে ছিল।
প্রথমে কচুর লতিগুলাকে ছুইলাই করে নিব, তারপরে দেখি তরকারি কি দিয়ে রান্না করা যায়। আর এখানের এই পাশে তো জল হইছে, ওই দিক দিয়ে মামুনের ঘুরে স্কুলে নিয়ে যেতে হয়। আবার যদি জল হয়ে যায় তখন দেখা যাবে যে হয়তো নৌকাতে যাইতে হইবে স্কুলে। আর মামুনিদের যে ক্লাস নেয় সেই ম্যাডাম হচ্ছে বদলি হয়েছে, তো সেই ম্যাডামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
মা,
টাঙ্গাইল থেকে আসতে অনেক সময় লাগে।
মা,
তো হ্যাঁ,
আজকে যেন ম্যাডাম না অন্য স্কুলে যাইবো গা, কারণ বাসা তো অনেক দূরে।
হুম, হ্যাঁ
তাই
হ্যাঁ, ম্যাডামের বাসা হচ্ছে টাঙ্গাইল। তো সেখানে আর কি রিটার্ন বদলি ওই জায়গায় নিছে, তো সেখানে চলে যাইব। তো সেটা চিন্তা করতেছি আবার যে পরিচিত আসলো শুরু থেকে সেই ম্যাডামরে পাইছি, আবার নতুন করে আসলে পরে আবার সেই ম্যাডাম আসবো না স্যার আসবো।
মামা,
হুম,
আরেকটা জানো, নতুন ম্যাম আসবো অনেকদিন পরে।
ম্যাম আসবো না স্যার আসবো কিভাবে জানো?
ম্যাম ম্যাম
ম্যামও তো না আসতে পারে, স্যারও তো আসতে পারে।
ম্যাম শুধু একজন আছে, সব ক্লাসে স্যার।
তো যাই হোক, আশা করি ছোটদের যে কোনো স্যার বা ম্যাডামই হোক সবাই যত্ন সহকারে আর কি পড়ায়। অন্য জায়গায় যাইবো মানে কথাটা তো বলতাম এটি করতে, তার জন্য একটু খারাপ লাগছে যে চিনা জানা হয়েছিল, গেলে পরে কথাটা তো বলতাম ই করতাম, বা ওদের খুব আদর যত্ন সহকারে আর কি পড়াইতো। তো কচুর লতি এগুলো কাটতে তো সময় লাগবো, তো কাটাকাটি কইরে নেই একবারে, তারপর আবার কি রান্না করি কি কি আয়োজন নেই সেটা আবার দেখাবো।
তো মাছ ভাজা নামিয়ে নিছি, এখন সবজিগুলো দিয়ে দিই। লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এই পাশে যে সবজি ভাজি ভাজি হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। মাছ দিয়ে দিই। জিরা গুঁড়া, তরকারিতে অন্য কোনো আর মশলা দিব না। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই পাশে যে তরকারি নামিয়ে নিছি, আমার রান্না শেষ। রান্না বান্না তো শেষ হয়েছে, শেষ করে খাওয়া দাওয়া শেষ হয়েছে। খাওয়া দাওয়া করে নিয়ে করছি যে এপাশে যে টেঙ্গি গুড় রাখা হয়েছিল ওগুলো আর কি যে পয়সা গেছে গা, তো সেই কারণে এগুলা নিয়ে উত্তর পাশে ওই পাশে নিয়ে বৃষ্টিতে জায়গায় জায়গায় ইয়ে হয়ে গেছে, গর্ত হয়ে গেছে গা। কইছে ওই কাঁচা দিয়ে ফালিয়ে থুই, এই জায়গাটা পরিষ্কার হবে না, সামনে পূজা টুজাই ফেলছে, দেখতে খারাপ দেখা যায়।
মা ঠিক বলছো।
তোর আবার পূজার সময় ঘর বাড়িটা আবার নেপন লাগবো, এরকম থাকলে তো ভালো দেখা যাবে না।
নেপা লাগবো, তার থেকে ভালো এখান দিয়ে করে দাও, সবাই বৃষ্টি হলে মাটি উঠবো, ও একটু ভালো হইব। আরে মা একটা কথা বলি, এখানে না আর একটু রেখে দাও, আবার পূজায় তো গোবর ইটি লাগবো তাহলে।
এটা গোবর না তো, এটা টেঙ্গির যে গোল আসল না, এই গোল এমনি
বুঝছি, ওইখানে আগে গোবরে ফালিয়ে রাখছিলেন। হ্যাঁ
না, ওই গুলি বৃষ্টিতে পয়সা এরকম কালার হয়েছে।
আমি না সব সময় দেখে মনে করি যে এটা গোবর আগে মনে হয় দিয়ে নিছে, তারপর টেঙ্গিরি একটু হয়েছে, বুঝছো, টেঙ্গিরি হয়েছে। আর এই পাশে তো হাঁস, আর এই পাশে হাঁস। ও আমাকে দেখে গলা উঁচু করছে একবারে।
তোমার ঠোকা দিতে চাই,
ভয় করে আমার।
ঠোকা বলে দিবে।
আর এইটা দুই মুড়া দুই খড়ি দিছে, তাই এইখানে আমি যাই। এটা আমার ঘর, এটা আমার রাস্তা, এটা
আগে আমরা ওরকম দিয়ে রাখতাম, আমরা খেলতাম ওখানে ভিতর দিয়ে যেয়ে।
ঘর ঘর কইতে।
হ্যাঁ, ঘর বানাইতাম আমরাও।
তাই তাই তো আমি খেলবানছি এমনি।
তুমি খেলবাম তো
এনে মাটি
মাটি নিচে উপরে যে গুড়া খাই খালি গুড়।
জানি তো। এই পাশে তো দাদু মা তো এখন এলো দাদুর জন্য ডিম সিদ্ধ দিছিল, চুলতাছে এখন। এটা মুরগির ডিম।
হাঁসের ডিম
তো একটু আগে তো ট্যাং খাইছে, তাই তো এখন ডিম সিদ্ধ করে দেবেন।
ট্যাং খাইছে না, গরমে থেকে আইসি এর জন্য আর কি এই স্যালাইন গুলো দেওয়া হয়েছে, আর সাথে যে ট্যাং মিশানো। আর ডিউটিতে করে সাইকেল নিয়ে যায়, আজকে মাথা ঘুরে পড়ে যাবে ছিল টেনশনে আর দুর্বলে। হটাৎ করে কি কিছুদিন ধরে আর কি বাবা শরীরটা একটু টেনশন টেনশন করবেন তো কেমন জানি করে খালি।
আবার লিখনটাও নেই। তাইতে সব থেকে পড়ান পড়াইলো আমার, আমাদের সব থেকে পড়ান পড়াইলো নিলয়ের জন্য না, কারণ সব থেকে পড়ান পড়ে বেশি হইলো আমার নিলয়ের জন্য। কারণ একদিন ওর মায়ের হাতেও নিলয় ও খাইতে চাইছিল না, পরে আমার কাছে এনে দিছে, ও চুপচাপ খেয়েছে, তা দুইবার একটু খাই নাই, পরে ওইটুকু আমি খেয়ে ফেলেছি। এটার জন্য।
খাও
না।
ভাত তো করলে পরে খাইবে, ডিম খাও।
হ্যাঁ,
দুধ ভিজাইছি পরে রাতে দুধ জাল মানে দুধ দেখেনি। লবণ দেবো না একটু?
মা তুমি যে দেখো মা, তুমি যে দুধ দিয়ে ওই যে এই বানিয়ে দিছিল না আবার।
লবণ দেবো?
হুম।
ভাত খাবো না, রুটি খাইছি তো।
ভাত খাবার না মানলে তো খাওয়ান তো লাগবো। জল দিমু।
যাও।
ওই যে বিকেলবেলা বাসায় এসে পড়ছে। তখন আজকে ঘরে যাবো গা, বাবার শরীরটাও বেশি ভালো না। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।